আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের শেয়ার মার্কেটের সবথেকে জনপ্রিয় একটি company Squarepharma. Squarepharma company গত 5 বছরে আমরা ইপিএস এর রিপোর্টটি দেখব। ইপিএস কি? ইপিএস হলো আর্নিং পার শেয়ার, মানে Squarepharma একটি শেয়ার প্রতি তারা কত টাকা লাভ করছে তার রিপোর্টটি দেখব। আর অনেকে ইপিএস বুঝেন, আবার অনেকে বুঝেন না। ইপিএস হলো আর্নিং পার শেয়ার, মানে একটি শেয়ার প্রতি তারা কত টাকা লাভ করছে তার একটি রিপোর্ট দিয়ে থাকে। Squarepharma বা যে কোনো কোম্পানি তাদের প্রতি বছর তারা একটা রিপোর্ট দিয়ে থাকে যে তাদের ওই বছরে কত টাকা করে তাদের ইপিএস ছিল বা ক্যাশ ফ্লো বা নেট অ্যাসেট ভ্যালু বা সব কিছুরই তারা একটা রিপোর্ট দিয়ে থাকে। তা আজকে আমরা দেখব শুধু ইপিএস, মানে একটি শেয়ার প্রতি তারা গত 5 বছরে মানে 2020 থেকে 2025 সাল পর্যন্ত তারা কত টাকা লাভ করে আসছে অ্যাভারেজ, মানে এটা কি ভালো পজিশনে গেছে না খারাপ পজিশনে গেছে, কীরকম আপ ডাউন করছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এই Squarepharma কোম্পানিটা কীরকম, মানে আপনি যদি শেয়ার কিনতে চান তাহলে এটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা সেটা আপনি এখান থেকে যাচাই করতে পারবেন। কারণ দেখা যায় 2020 সালে যদি 10 টাকা তাদের লাভ থাকে, 2021 সালে যদি 12 টাকা, 2022 সালে যদি 14 টাকা, এরকম যদি বাড়ে তাহলে বুঝবেন যে এই কোম্পানিটা ভালো, কারণ তাদের প্রতি বছর ইপিএস বাড়তেছে বা অন্যান্য রিপোর্ট যদি ভালো হয় তাহলে বুঝবেন যে এই কোম্পানিটা শেয়ার মার্কেটে ভালো বা তাদের এই কোম্পানিতে ইনভেস্ট করলে আপনি এখান থেকে লাভ করতে পারবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখানে আসলে আপনি দেখতে পারবেন যে 2025 সালে বা 26 সালে কত টাকা করে তারা ইপিএস লাভ করেছে, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর আপনি যদি পুরো 5 বছরে বা 10 বছরে যদি রিপোর্ট দেখতে চান তাহলে এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসলে এখান থেকে যে প্রফিট অ্যান্ড লসে এখানে ক্লিক করলে এখানে আপনার 2005, এখানে যেমন 2021 থেকে 2024 সাল পর্যন্ত দেওয়া আছে। আর 25 সালেরটা এখনও আপডেট হয় নাই, কারণ 25 সালেরটা আপনি এই যে উপরে চার্ট থেকেই দেখতে পারবেন। এই যে উপরে এখান থেকে আপনি দেখতে পারবেন তাদের ইপিএস কত। আর নিচে আসলে আপনি গত 5 বছরের রিপোর্টে দেখতে পারবেন। আর আমি এখান থেকে নিচে গেলাম, নিচে আসলে আপনি এই যে এখানে দেখুন, এখানে লেখা আছে আর্নিং পার শেয়ার ইপিএস, মানে তারা কত টাকা লাভ করেছে। এই যে এখানে 2021 সালে আসছে 17 টাকা 99 পয়সা, 2022 সালে আসছে 20 টাকা 51 পয়সা, 2024 সালে আসছে 20 টাকা 41 পয়সা এবং 2024 সালে আসছে 23 টাকা 61 পয়সা। আর 2025 সালে আনুমানিক 33 টাকা 40 পয়সার মতো তারা ইপিএস নিয়ে আসছে। তা আপনি দেখেন গত 5 বছরে তাদের যে রিপোর্ট অনুসারে তাদের ইপিএস বাড়তে আছে, মানে এটা একটা সমানভাবে তারা উপরে যাচ্ছে, মানে আস্তে আস্তে তাদের কোম্পানি ভালো টাকা লাভ করতেছে। আর এখানে যদি এরকম আপ ডাউন থাকতো, যেমন এক বছর 20 টাকা, আর এক বছর 12 টাকা, আর এক বছর 9 টাকা, এরকম যদি আপ ডাউন থাকতো তাহলে এইসব কোম্পানিটা একটু ঝুঁকিপূর্ণ থাকে। আর যেসব কোম্পানি অ্যাভারেজ লাভ করে যাচ্ছে বা তাদের গ্রোথ আছে তাহলে ওইসব কোম্পানি খুবই ভালো। আর এই এখানে আমার মনে হয় যে Squarepharma কোম্পানিটি খুবই ভালো একটা তারা ডিভিডেন্ড দিবে আগামীতে, কারণ তাদের গ্রোথ খুবই ভালো। আর এখানে যে দেখুন profit after tax for the period, মানে সকল খরচ, কোম্পানির সকল খরচ বাদ দিয়ে তারা এই যে কত, মানে 2021 থেকে 2025 সাল পর্যন্ত তারা কত টাকা লাভ করেছে, মানে সকল খরচ বাদ দেওয়ার পরে আর তার এই রিপোর্টটি দেওয়া আছে। 2021 সালে তারা লাভ করেছে 1479 কোটি টাকা। ঠিক আছে, এখানে আমি শুধু কোটি টাকাটা বললাম বা আদার্স সংখ্যাটা না বললাম। আর 2022 সালে তারা লাভ করেছে 1614 কোটি। আর 2023 সালে করেছে 1645 কোটি এবং 2024 সালে করেছে 1833 কোটি টাকার মধ্যে তারা লাভ করেছে। এখানে আমি ওই যে লাখ বা ছোটো সংখ্যাগুলো আমি ধরলাম না, আমি শুধু কোটি হিসাবটা দিলাম। এখানে দেখুন 2021 থেকে 2024 সাল পর্যন্ত তারা লাভের কিন্তু একটা গ্রোথ আছে বা লাভ কিন্তু তারা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। আর 2025 সালের রিপোর্ট এখনও দেয় নাই। আর 2025 সালের রিপোর্ট দিলে এখান থেকে তাদের যে লাভ এখানে 18 লাখ টাকা থেকে আরও বেশি হবে। আর এটা হয়তো বা বছরের পর এটা আপডেট করবে, আপডেট করলে আপনারা দেখতে পারবেন। তাদের ইনকাম ভালো এবং ইপিএস ভালো। আর ইনকাম যত বেশি হবে এবং ইপিএস তত বাড়বে। আর বাংলাদেশের শেয়ার মার্কেট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করে দেবেন।